ওং নম ভগবতে বাসুদেবায় নম জয় শ্রীকৃষ্ণ রাধে গোবিন্দয় ভগবৎ গীতা এটি এমন একটি ধর্মগ্রন্থ যা আমাদের সঠিক পথে চলতে শেখায় সংসার জ্বালায় মানুষ যখন দিশেহারা হয়ে পড়ে তখন গীতা পাঠ বা গীতার বাণী শোভন করলে মানসিক শক্তি লাভ করা যায় জীবনের শান্তি লাভ করা যায় ভগবদ গীতা হলো আঠেরোটি অধ্যায় এবং সাত শত শ্লোকের এক বিরাট সম্ভার যা সংস্কৃত বাংলা ভাষায় লেখা সবার পক্ষে পড়া ও বোঝা একটু কঠিন হয়ে পড়ে আজ ভগবদ্গীতায় কয়টি শ্লোক সাধারণ বাংলা ভাষায় আপনাদের সাথে আলোচনা করে শোনাবো যা সকলের জীবনের প্রতিটি পদক্ষেপে কাজে লাগবে আমি নিশ্চিত এই ভিডিও দেখার পর আপনারা অবশ্যই মানসিক শান্তি লাভ করবেন প্রিয় ভক্তগণ শ্রীমদ্ভাগবত গীতার অতীব মূল্যবান কিছু কথা ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে ব্যক্তির মধ্যে জ্ঞানের অভাব এবং ঈশ্বর বিশ্বাসের অভাব রয়েছে সেই ব্যক্তি জীবনে কখনো সুখ এবং সাফল্য লাভ করতে পারে না কে কি করছে কীভাবে করছে এবং কেন করছে এই সব থেকে যত দূরে থাকবে ততই সুখে থাকবে একজন বিবেকবান মানুষ যখন সম্পর্ক টিকিয়ে রাখা বন্ধ করে দেয় তখন বুঝবেন তার আত্মসম্মানে নিশ্চয়ই কোথাও আঘাত লেগেছে মোহ বা টান তার উপরই অনুভব করা যায় যার ওপর তোমার অধিকার রয়েছে যার ওপর তোমার অধিকার নেই তার ওপর মোহ বা টান অনুভব করা উচিত নয় যারা অন্যের কষ্ট বোঝে যাদের মমতা আছে এবং যারা হৃদয় থেকে শুদ্ধ তাদের আর জন্ম নিতে হয় না তোমার কর্মই তোমার আসল পরিচয় না হলে এক নামে তো হাজারো মানুষ থাকতে পারে যা হওয়ার থাকে তাই হয়ে থাকে আর যা হবার নয় তা কখনোই হয় না এই দৃঢ়তা যাদের মনে থাকে তারা কখনো দুশ্চিন্তা করে না কর্ম এমন একটি ফসল যা একজন ব্যক্তিকে যে কোনো পরিস্থিতিতে কাটাতেই হয় তাই সর্বদা ভালো বীজ বপন করুন যাতে ফসলটাও ভালো হয় আমরা নিজেরা নিজেদেরকে যতটা বদলাতে পারি আর কেউ আমাদের সেভাবে বদলাতে পারে না অন্য কেউ আপনার ব্যাপারে কি ভাবছে সেটা গুরুত্বপূর্ণ নয় গুরুত্বপূর্ণ হলো সেটা যেটা আপনি আপনার ব্যাপারে ভাবেন কারো ব্যাপারে শুধুমাত্র অনুমান তবে ভুল করা উচিত নয় আপনি হয়তো জানেনই না যে তার জীবনে কী প্রতিবন্ধকতা চলছে শ্রীকৃষ্ণ বলেন আপনার কষ্ট পাওয়ার দোষ কখনো নিজের দণ্ডকে দেবেন না নিজের মনকে বোঝান আপনার মনকে পরিবর্তন করলেই সমস্ত দুঃখ কেটে যাবে আমরা যখন কোনো কাজ ভগবানের নামে করে থাকি তখন ভগবানের শক্তি আমাদের সাহায্য করে আর আমাদের সাফল্য নিশ্চিত হয়ে যায় সদা সন্দেহকারী ব্যক্তির প্রসন্নতা পাওয়া না তো এ জীবনে সম্ভব না তো অন্য জীবনে তাই যারা অতিরিক্ত সন্দেহ তাদেরকে খুশি করা বন্ধ করুন জাগতিক বস্তু সম্পর্কে চিন্তা করতে মানুষ তাদের প্রতি আসক্ত হয়ে যায় এবং এই আসক্তির কারণে তাদের মধ্যে কামনা বাসনা তৈরি হয় আর কোনো কারণ যদি এই কামনা বাসনা বিঘ্নিত হয় তাহলে ক্রোধের উৎপত্তি হয় ভগবান বলেন রিপুদের মধ্যে সবথেকে ভয়ঙ্কর হলো ক্রোধ যদি শারীরিক এবং মানসিকভাবে আপনি সুস্থ থাকতে চান তাহলে এই ক্রোধকে বর্জন করতে হবে মৌনতা থাকা বা চুপ করে থাকা তার প্রতি আপনার শ্রেষ্ঠ উত্তর যে আপনার মূল্য বোঝে না ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন এ পার্থ যাদের আমার প্রতি বিশ্বাস নেই আমার প্রতি ভক্তি নেই তারা আমাকে লাভ করতে না পেরে এই জন্ম মৃত্যু চক্রে আবদ্ধ হয়ে ঘুরতে থাকে এই ভৌতিক জগতে বারংবার আসতেই থাকে হে অর্জুন যারা আমার পরম ভক্ত যারা সর্বদাই আমাকে স্মরণ করে একক চিত্তে আমার উপাসনা করে আমি তাদের প্রত্যেকের কল্যাণের দায়িত্ব নিয়ে থাকি যতটা সম্ভব চুপ করে থাকায় শ্রেয় কারণ অতিরিক্ত কথা মানুষকে বেশি করে অপরাধ করতে বাধ্য করায় হাজারটা ভালো কাজ করার পরেও যদি তুমি একটা খারাপ কাজ করো তাহলে লোকে শুধু তোমার খারাপ কাজটাই দেখবে তাই লোকে কে কী ভাবছে তাতে কর্ণপাত করো না নিজের কর্ম নিজেই করে যাও তুমি আজ কর্ম করছো তার ফল তুমি আগামী দিনে অবশ্যই পাবে আর আজ তোমার কাছে যা কিছুই থাকুক সেটা তোমার অতীতের কৃতকর্মের ফল ভগবান বলেন তোমার অতীতকে পরিবর্তন করার ক্ষমতা আমার নেই কিন্তু তুমি যদি চাও তাহলে তোমার বর্তমানের কর্মের দ্বারা আমি তোমার ভবিষ্যৎকে অবশ্যই পরিবর্তন করতে পারি হে পার্থ আমি কারো ভাগ্য তৈরি করি না সবার ভাগ্য নিজে তৈরি করে ফলে কর্ম সেটা নয় যার ফলাফল সব সময় ভালো হয় ভালো কর্ম তো হলো সেটা যার উদ্দেশ্যে কখনো খারাপ হয় না আর ভালো উদ্দেশ্য নিয়ে করা কাজ কখনো বৃথা যায় না কোনো একটি কাজ করার আগে আমাদের অবশ্যই চিন্তা করা উচিত কিন্তু এতটাও চিন্তা করা উচিত নয় যাতে কাজটাই খারাপ হয়ে যায় কারণ প্রয়োজনের থেকে বেশি চিন্তা দুশ্চিন্তায় পরিণত হয় আমরা যখন কোনো কাজ ভগবানের নামে করে থাকি তখন ভগবান সত্যিই আমাদের সাহায্য করেন আপনার পরিস্থিতি পরম আত্মাকে সোঁপে দিন কারণ যতটা পরিশ্রম আপনি সারা জীবনে করে উঠতে পারবেন পরম আত্মা চাইলে তা এক মুহূর্তে করে দিতে পারেন যে মানুষকে ভগবান পছন্দ করেন যাকে তিনি নিজের বিশ্বাস বলে মনে করেন তাকে তিনি বারবার ব্যর্থ করেন তার জীবনে সব সময় নানা রকমের বাধা দিয়ে থাকেন যদি আপনি বারবার হেরে যান তাহলে এটা একটা সংকেত যে ভগবান আপনাকে আরও এগিয়ে নিয়ে যেতে চান পৃথিবীতে এরকম অনেক মানুষ আছেন যাদের আপনি যতই সম্মান দিন বা ভালোবাসুন বিনিময়ে সে আপনাকে আঘাত দেবে কারণ আপনি লোকের স্বভাব কখনো বদলাতে পারবেন না কিছু নতুন শেখার জন্য এটা স্বীকার করে নেওয়াই ভালো যে প্রতিটা ব্যক্তি কিছু না কিছু ব্যাপারে আমাদের থেকে এগিয়ে ছলনা করলে বা কাউকে ঠকালে একদিন না একদিন আপনার কপালেও সেটা জুটবে আজ নয় তো কাল কিন্তু অবশ্যই তা পাবেন যদি সত্যের রাস্তায় জীবন কাটান তাহলে প্রতি মুহূর্তে শান্তি পাবেন আর যদি অসত্য ছলনার রাস্তায় জীবন কাটান তাহলে প্রতি মুহূর্তে শাস্তি পাবেন পরমেশ্বর বলেন হয় তুমি সময়ের সাথে বদলে যাও নয়তো সময়কে বদলাতে শেখো কিন্তু নিজের ভাগ্যকে কখনো দোষারোপ করো না যে কোনো পরিস্থিতিতে চলতে শেখো অন্যের জীবনকে পরিপূর্ণভাবে অনুকরণ করার থেকে নিজের জীবনে অসম্পূর্ণভাবে বেঁচে থাকাও শ্রেয় সম্পর্ক টিকিয়ে রাখার জন্য বুদ্ধি নয় মনে শুদ্ধির প্রয়োজন যা বলবেন সত্যি বলুন কষ্ট বলুন সামনে বলুন যে আপনার সত্যিকারের আপন সে বুঝবে সে থাকবে আর যদি তা না হয় সে ছেড়ে চলে যাবে ধনবান হবার জন্য নিজের প্রতি তার ধনের সৎ ব্যবহার করতে হয় ঠিক সেই রকমই গুণবান হবার জন্য নিজের প্রতিটা মুহূর্তের সদ ব্যবহার করতে হয় জীবনে আরেকটা গভীর অর্থ এটাও যে আপনি যেরকম ভেবেছেন জীবন সেরকম নাও হতে পারে এখানে অনেক সুখ দুঃখ থাকবে চড়াই উতরাই আসবে কঠিন সময় আসবে আবার খুব ভালো সময়ও আসবে কিন্তু এই সবের মধ্যে সব জিনিসকে সময় ও পরিস্থিতির বিচারে স্বীকার করে নেওয়াই বুদ্ধিমানের কাজ সেই জন্যই জীবনকে সঠিকভাবে বোঝার জন্য আমাদের স্বীকার করে নেওয়ার ক্ষমতা বাড়াতে হবে ভগবান শ্রীকৃষ্ণ বলেন তোমার কেবল তোমার কর্মের ওপর অধিকার আছে কিন্তু তোমার কর্মফলের অধিকারই তুমি কখনোই নও তাই না তো তুমি কখনো নিজেকে কর্মের কারণ বলে মনে করবে আর না তো কখনো কর্ম না করার প্রতি আসক্ত হবে শ্রীকৃষ্ণ আরও বলেন না কেবল কর্মের অনুষ্ঠান না করার মাধ্যমে কর্ম ফল থেকে মুক্ত হওয়া যায় না আবার কর্ম ত্যাগের মাধ্যমেও সিদ্ধিলাভ করা যায় না তুমি শাসক কর্মের অনুষ্ঠান করো কেননা কর্ম ত্যাগ থেকে কর্মের অনুষ্ঠান শ্রেয় কর্ম না করে কেউ দেহ যাত্রা নির্বাহ করতে পারে না মায়াজাত গুণসমূহ দ্বারা প্রভাবিত হয়ে সকলেই অসহায়ভাবে কর্ম করতে বাধ্য হয় তাই কর্ম না করে কেউ ক্ষণ কালও থাকতে পারে না মানুষ কখনো ভালো বা মন্দ হয় না ভালো বা মন্দ হয় তার কাজ এবং সে তার কর্ম অনুযায়ী ফল পেয়ে থাকে যখন কোনো সমস্যার জন্ম হয় সাথে সাথে তার সমাধানেরও জন্ম হয় তাই সমাধান বের করতে চেষ্টা করো আজ না হলে কাল তা অবশ্যই বের হবে অর্জুনের তীরের মতো মরুভূমি থেকে জল বেরিয়ে আসবে যখন আমাদের মন দুর্বল থাকে তখন পরিস্থিতি একটু সমস্যা হয়ে দাঁড়ায় আর যখন আমাদের মন স্থিতিশীল থাকে তখন পরিস্থিতি একটা পরীক্ষা হয়ে দাঁড়ায় কিন্তু যখন আমাদের মন মজবুত থাকে তখন পরিস্থিতি সুযোগ তৈরি করে দেয় আমরা প্রতিদিনে জীবনে তো অনেক ভুল করে থাকি কিন্তু আমাদের জীবনের সেরা ভুল হলো সেটা যেটা থেকে আমরা কিছু শিখতে পারি না ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন হে ভারতবংশী দেহের মধ্যে থাকা জীবিতকে কখনো হত্যা করা যায় না তাই কোনো জীবের জন্য তোমার দুঃখ করা উচিত নয় মানুষের মানবতা ঠিক সেই সময় নষ্ট হয়ে যায় যখন সে অন্যের দুঃখে আনন্দ পেতে শুরু করে সময় আমাদের শেখায় না তো জীবনে কারোর জন্য সারা জীবন অপেক্ষা করবে না তো কেউ তোমার জন্য সারা জীবন অপেক্ষা করবে এই পৃথিবীতে সময় এবং জীবন কারোর জন্য থেমে থাকে না জীবনও তার সাথে খেলে যে খেলোয়াড় শ্রেষ্ঠ প্রকৃতির হয় কিন্তু আত্মবিশ্বাস প্রত্যেকের ভিন্ন হয় কেউ হতাশ হয়ে হাল ছেড়ে দিয়ে ছিন্ন ভিন্ন হয়ে যায় তো কেউ সংগ্রাম করে জ্বলে ওঠে মানুষকে তার কর্মের সম্ভাব্য ফলাফলের দ্বারা প্রাপ্ত হয় পরাজয় লাভ ক্ষতি সুখ দুঃখ ইত্যাদি সম্ভাব্য পরিণতির কথা ভেবে চিন্তাগ্রস্ত হওয়া উচিত নয় এই ধরাধামে যদি মনুষ্য জীবন প্রাপ্ত হয় তাহলে তাকে কর্ম করতেই হবে ভেবে দেখুন শ্রীকৃষ্ণ ভগবান হয়েও কর্মের নিয়তি চক্র থেকে রেহাই পাননি তিনি সারা জীবন কর্ম করে গেছেন তাই তো তিনি অর্জুনকে বলেছিলেন হে পার্থ এই জগতে আমার কিছুই কর্তব্য নেই আমার অপ্রাপ্ত কিছুই নেই এবং প্রাপ্তব্য কিছু নেই তবুও আমি কর্ম করে যাচ্ছি যদি আমি অনলস হয়ে কর্তব্য কর্মে প্রবৃত্ত না হই তবে আমার অনুবর্তী হয়ে সমস্ত মনুষ্য জাতি তাদের কর্ম পরিত্যাগ করবে আমি যদি কর্ম না করি তাহলে এই সমস্ত লোক উচ্ছনে যাবে আমি কর্মসংকর সৃষ্টির কারণ হব এবং তার ফলে আমার দ্বারা সমস্ত প্রজা বিনষ্ট হবে যদি তুমি তোমার ভুল থেকে কিছু শিখতে পারো তাহলে সেই ভুলগুলি হবে তোমার ওপরে ওঠার সেরি। কিন্তু যদি সেই ভুল থেকে তুমি কিছু শিখতে না পারো তাহলে সেই ভুলগুলি সমুদ্র হয়ে যাবে এখন সিদ্ধান্ত সম্পূর্ণ তোমার তুমি ওপরে উঠতে চাও নাকি নিচে ডুবতে চাও মানুষের শরীর হল নশ্বর প্রকৃতির মানুষ যেমন পুরাতন বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে ঠিক তেমনি আত্মাও পুরাতন জীর্ণ শরীর পরিত্যাগ করে নতুন শরীর ধারণ করে তাই কারোর জন্য তোমার শোক করা উচিত নয় মনে রেখো দেহ নষ্ট হলে আত্মা অবিনশ্বর হয় এই আত্মাকে অস্ত্র দ্বারা ছেদন করা যায় না জল দ্বারা সিক্ত করা যায় না বায়ু দ্বারা শুষ্ক করা যায় না আবার অগ্নি দ্বারা এই আত্মাকে পোড়াতে পারে না তাহলে কিসের এত শোক কিসের এত চিন্তা জীবনের সমস্যাগুলো ততটা শক্তিশালী হয় না যতটা আমরা আগে থেকে ভেবে নিয়ে থাকি কখনো কি শুনেছো অন্ধকার সূর্যোদয় হতে দেয়নি এটা জরুরি নয় যে প্রত্যেকবার তোমার কথাটি সঠিক বলেই মনে হবে তাই কখনো কখনো নিশ্চুপ থাকতে শেখো যে ব্যক্তি যত শান্ত প্রকৃতির হয় সে তার বুদ্ধিকে তত গভীরভাবে প্রয়োগ করতে পারে সমালোচনাকে ভয় পেয়ে কখনোই নিজের লক্ষ্য ত্যাগ করবে না কারণ যারা সমালোচনা করে তাদের মতামত ও লক্ষ্য অর্জনের সাথে সাথে পরিবর্তন হয়ে যায় পরাজয় এবং জয় তোমার চিন্তার উপর নির্ভর করে যদি তুমি মেনে নাও তাহলে তুমি পরাজিতই হবে কিন্তু যদি তুমি দৃঢ় প্রতিজ্ঞ হও তাহলে তুমি বিজয়ী হবে সবথেকে বিচক্ষণ স্থির মনের মানুষ তারাই যারা এই সফলতায় গর্বিত হয় না আবার ব্যর্থ হলেও ডুবেও যায় না যদি কখনো তোমার প্রশংসা করা হয় তাহলে তোমার আরও সতর্ক হওয়া দরকার জীবনে কখনো কারোর সাথে নিজেকে তুলনা করবে না মনে রেখো তুমি যেমনই হও সেটাই সর্বশ্রেষ্ঠ যে মানুষ মনকে জয় করতে শিখে গেছে তার কাছে তার মন সব থেকে ভালো বন্ধু কিন্তু যে এটা করতে পারে না তার কাছে তার মন সব থেকে বড়ো শত্রু হয়ে ওঠে জীবনে অনেক রকম নেতিবাচক চিন্তা আসবে এটাই স্বাভাবিক কিন্তু এটা তোমার ওপর নির্ভর করছে তুমি তাদের কতটা গুরুত্ব দেবে একটা কথা মনে রেখো ভালো দিন পাওয়ার জন্য তোমাকে খারাপ দিনের সাথে লড়াই করতেই হবে জীবনের কোনো কিছুই চিরস্থায়ী নয় তাই কঠিন সময় কখনো ভেঙে পড়ো না খুব তাড়াতাড়ি সমস্যার মেঘ কেটে গিয়ে সমাধানে নতুন সূর্যের উদয় হবে কারণ এই পৃথিবীতে সব কিছুই পরিবর্তনশীল যে ব্যক্তি ইতিমধ্যেই পরম আত্মাকে লাভ করে ফেলেছে এমন ব্যক্তির কাছে জয় পরাজয় লাভ ক্ষতি সুখ দুঃখ সম্মান অসম্মান সব এক রকম যে যাই বলুক না কেন নিজেকে সবসময় শান্ত রাখার চেষ্টা করো কারণ সূর্যের উত্তাপে যতই সে প্রকর হোক না কেন তাতে সমুদ্রের জল কখনো শুকিয়ে যায় না কখনও ভাসমান নৌকো যেমন ঝড়ের আঘাতে নিজের লক্ষ্য থেকে দূরে সরে যায় ঠিক সেই রকম অতিরিক্ত আনন্দ মানুষকে ভুল পথে চালিত করতে পারে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন হে অর্জুন একজন ব্যক্তি জীবনে যা চায় তাই হতে পারে যদি সে অবিরত বিশ্বাসের সঙ্গে কাঙ্ক্ষিত জিনিসের ওপর ধ্যান করে আমাদের অতীত এবং ভবিষ্যতের কথা ভেবে সময় নষ্ট করা উচিত নয় কারণ যা ঘটে গেছে তাকে বদলানো সম্ভব নয় আর যা ঘটবে তা তো অবশ্যম্ভাবী তাই আমাদের বর্তমানে বাঁচতে শেখা উচিত পরিবর্তনেই সংসারের নিয়ম এখানে সব কিছুই পরিবর্তনশীল তাই লাভ ক্ষতি সুখ দুঃখ মান অপমান জয় পরাজয় ইত্যাদির একটি স্থানে অবস্থিত থেকে জীবনকে উপভোগ করা উচিত নিজের রাগ নিয়ন্ত্রণ করতে শেখো কারণ রাগ থেকে ভ্রমের সৃষ্টি হয় আর এই ভ্রম বুদ্ধিকে বিচলিত করে তোলে এবং বুদ্ধি নাশ হয় যার ফলে ব্যক্তি ক্রমশ পতনের দিকে অগ্রসর হতে শুরু করে রাগ কামনা বাসনা ভয় এগুলি হলো আমাদের পরম শত্রু যে কোনো কর্ম করার আগেই বিচার করে নাও কারণ সেই কর্মের ফলাফল যা হবে তা আমাদের কি ভোগ করতে হবে তাই যে কোনো কর্ম করার আগে বিচার করো এবং তারপর সিদ্ধান্ত নাও সম্পর্ক টিকিয়ে রাখার জন্য কখনো কখনো মেনে নিতে শেখো কখনো কখনো মানিয়ে নিতে শিখো চোখ শুধুমাত্র আমাদের দৃষ্টি প্রদান করে না কারণ কখন কার মধ্যে আমরা আমাদের ভাবনার ওপর নির্ভর করি জীবনের কোনো কোনো ক্ষেত্রে শপথ নেয়া প্রতিজ্ঞা নেয়া মহত্বপূর্ণ নয় মহত্বপূর্ণ হল শপথ বা প্রতিজ্ঞাকে বাস্তবে পরিণত করা দুনিয়ার সবথেকে সস্তা জিনিস হলো পরামর্শ যদি একজনের কাছে চাও তাহলে আরও হাজারটা পাবে আর দুনিয়ার সব থেকে দুষ্প্রাপ্য জিনিস হলো সাহায্য যদি হাজার লোকের কাছে চাও তাহলে কেউ একজন হয়তো দেয় আমাদের জীবনে জিততে শিখতে হবে কারণ একদিন তো আমরা মৃত্যুর কাছে হেরে যাব জীবনে কোনো সমস্যা উপস্থিত হয় ভিতু লোক পিছিয়ে যায় আর পরিশ্রমীরা নিজেদের ভিত আরও শক্ত করে নেয় শ্রীকৃষ্ণ বলেন সমস্যা থেকে পালিয়ে যাওয়া নতুন সমস্যাকে আমন্ত্র দেয় জীবনের সব মুহূর্তে নতুন নতুন সমস্যা তার প্রতিকূলতার মুখোমুখি হতেই হয় এটাই জীবনের অটল সত্য একটা শান্ত সমুদ্রে একজন নাবিক কখনো দক্ষ হয়ে উঠতে পারে না দক্ষ হওয়ার জন্য তাকে সামুদ্রিক ঝড়ের মুখোমুখি হতেই হয় বিশ্বাস এমন এক শক্তি যা ধ্বংস হয়ে যাবার জীবনেও আসার আলো আসতে পারে বিশ্বাস যেমন পাথরকে ভগবান বানাতে পারে আবার অবিশ্বাস ভগবানের তৈরি মানুষকেও পাথর বানাতে পারে ঈশ্বর আপনাকে দিশা দেখাতে পারেন কিন্তু সেই পথে আপনাকে চলতেই হবে আর বাস্তব জীবনে যদি আপনি সেই পথে চলতে না চান তাহলে আপনার মধ্যে এটুকু ক্ষমতা থাকা উচিত যে আপনার পরিণামের জন্য আপনি ঈশ্বরকে কখনো দোষারোপ করবেন না আমাদের উচিত একজন যথার্থ মানুষ হয়ে ওঠা শুধুমাত্র রূপ আর চেহারা দিয়ে নয় বরং হৃদয় বুদ্ধি এবং জ্ঞান দিয়ে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন যিনি সমস্ত কর্মের ফল ভগবানকে অর্পণ করে দেয় दिए ও না শক্ত হয়ে জীবন কাটান কোনো পাপ তাকে কখনো স্পর্শ করতে পারে না ঠিক যেমন পদ্ম পাতাকে জল কখনো স্পর্শ করতে পারে না নিজেকে কখনো দুর্বল মনে করো না পড়ে গেলে ওঠার চেষ্টা করো লড়াই করো পূর্ণ নিষ্ঠার সাথে নিজের দায়িত্ব পালন করো বাকি সব কিছু আমার ওপর ছেড়ে দাও নিজের জীবনের দুঃখের জন্য পুরো পৃথিবীকে দোষারোপ করো না নিজের মনকে বোঝাও তোমার মনের পরিবর্তন ঘটলেই সমস্ত দুঃখের পরিসমাপ্তি করবে তোমার নিজের ইচ্ছা শক্তির মাধ্যমে নিজেকে নতুন আকার প্রদান করো কিন্তু কখনো নিজের ইচ্ছার দ্বারা নিজেকে অপমানিত করবে না মনে রেখো নতুন আকার প্রদান করো কিন্তু কখনো নিজের ইচ্ছার দ্বারা নিজেকে অপমানিত করো না মনে রেখো ইচ্ছা তোমার পরম বন্ধু হতে পারে আবার পরম সত্যও হতে পারে সময় কখনও রকম থাকতে পারে না যারা অকারণে অন্যকে দুঃখ দেয় তাদেরকেও একদিন সেই দুঃখ পেতে হয় ধৈর্য ধরো জীবনের সব থেকে ভালো দিন দেখার জন্য তোমাকে জীবনের সব থেকে খারাপ দিনের মধ্যে যেতে হবে কান্না থামাও নিজেই নিজের সমস্যার জন্য লড়াই করতে শেখো কারণ যারা সঙ্গ দেয় তারা শ্মশান পর্যন্তই সঙ্গ দিতে পারে কিন্তু তারপরে নয় সময় যখন বিচার করে তখন সাক্ষীর প্রয়োজন পড়ে না তোমার মনের বিশ্বাস একটা পাহাড়কেও নড়াতে পারে কিন্তু তোমার মনের সন্দেহ একটা পাহাড়কে তুলে দাঁড় করাতে পারে না অহংকার ও সংস্কারের মধ্যে একটা বিরাট বড় ব্যবধান আছে অহংকার অন্যের মাথা নত কুড়িয়ে খুশি হয় কিন্তু সংস্কার নিজে মাথা নত করে খুশি হয় হে অর্জুন যখন কোনো ব্যক্তি পূর্ণ ভক্তি ও বিশ্বাসের সঙ্গে কোনো দেবতার পুজো করতে চায় আমি সেই দেবতার প্রতি তার ভক্তি আরও দৃঢ় করে দিই তুমি ফিরে যেতে পারবে না আবার শুরু থেকে বদলাতেও পারবে না তবে তুমি এখন যেখানে আছো সেখান থেকে নতুনভাবে শুরু করতে পারবে এবং এইভাবে তুমি নিজের ভবিষ্যৎকে অবশ্যই পরিবর্তন করতে পারবে বন্ধুরা পরিশেষে একটা কথাই আপনাদের বলব যখন বিশ্বাস ভঙ্গ হতে শুরু করে যখন জীবনে কোনো পথ বা দিশা দেখতে পাবেন না তখন শ্রীমদ্ ভাগবত গীতা শরণাপন্ন হবেন শ্রীমদ্ ভাগবত গীতা হলো একটি দর্শন যেখানে ভগবান শ্রীকৃষ্ণ আমাদের জীবনের প্রত্যেকটি সমস্যার সমাধানের কথা বলে গিয়েছেন সেটা ব্যক্তির সম্পর্কিত হোক বা বস্তু সম্পর্কিত হোক বা রিপু সম্পর্কিত হোক বা কর্ম সম্পর্কিত হোক এখানে সব প্রশ্নেরই উত্তর পাওয়া যায় তাহলে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করলাম যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না